আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে চলে আসলাম বাংলাদেশের সবচেয়ে বড় ঐতিহাসিক গরুর হাট ঢাকা গাবতলীতে। আপনারা জানেন গাবতলীর হাটে বাংলাদেশের সবচেয়ে বড় বড় গরুগুলো বিক্রি করার জন্য আনা হয় প্রতি বছরেই। এবারও গাবতলীর হাটে অসংখ্য বড় গরু আনা হয়েছে। আপনারা আমার সামনে যে গরুটি দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ বিশাল সুঠামদের একটি দানবীয় ষাঁড় গরু। গরুটি আনা হয়েছে মূলত চুয়াডাঙ্গা থেকে। ওজন ধারণা করা হচ্ছে 35 থেকে 40 মণ। গরুটির দাম চাওয়া হচ্ছে 18 লক্ষ টাকা। গরুর মালিক পক্ষের সাথে কথা বলে জানতে পারলাম গরুটি নাকি এখন পর্যন্ত 11 লক্ষ টাকা দাম উঠেছে। তবে বিক্রেতা বলছে 14 লক্ষ টাকা হলে গরুটি বিক্রি করবে। যারা বড় গরু নিতে চান তারা অবশ্যই গাবতলির হাটে চলে আসবেন। গাবতলির হাটে আইসা মেইন রাস্তা দাঁড়ালে আপনি বড় সাইজের গরুগুলো দেখতে পারবেন।